হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া কান্দিপাড়া শেখ হাসিনা সড়কের এদিকে বা মীর মুগ্ধ সড়কের পাশে। আমার সাথে আছে ছোটো ভাই পলাশ। আমরা এখন এখানে নৌকা ভাড়া নিয়ে ঘুরবো, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তারপর আমরা লাস্টের দিকে বলবো যে কত টাকা ভাড়া, কতক্ষণের জন্য নিয়েছিলাম। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমাদের কাছে খুবই ভালো লাগলো। আর নৌকা ভাড়া আপনাদের কাছে অনেক বেশি চাইবে, এখানে কিছুক্ষণের জন্য 200 টাকা যাবে, তারপর আপনারা দামাদামি করবেন। আমরা 150 টাকা দিয়ে নিয়েছিলাম। ফ্রেন্ডস, ভিডিওটি এখানেই ক্লোজ করে দেবো। আমাদের খুবই ভালো লাগলো। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।